নমস্কার বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছো। তো বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আজকে দুটো নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। কাল ছিল একাদশী, তো আজকে নিরামিষ দিনে তোমরা নর্মাল ছেঁচড়া, রসা, ডাল, বড়া এগুলো না খেয়ে ইউনিক এই রেসিপিগুলো ট্রাই করে দেখতেই পারো, খুবই ভালো হয় খেতে। তো দেখো, এটা একটা একদম নতুন রেসিপি। এটা আমি শিখেছি আমার বৌদির কাছ থেকে, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা করতে বেশি কিছু লাগে না, তেলও খুব কম লাগে, খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। কচি লাউ শাকের যে ডগাগুলো থাকে এগুলো লাগছে এখানে, আর লাগছে নর্মাল মশলা, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে জিরে, লবণ এগুলোই। আর এখানে সেদ্ধ আলু, এখানে 2 থেকে 3টা আলু ভালোভাবে চটকে নেওয়া হয়েছে। তারপর ফোড়নে দিয়ে দেওয়া হচ্ছে তেলে সর্ষের তেল, এটা সরি সাদা তেল, এটা দিয়ে দেওয়া হচ্ছে জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এখানে মশলাগুলো দিয়ে দেওয়া হবে। ভালোভাবে ভেজে নিতে হবে, মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে একটু একটু জল দিয়ে। তো মশলাটা ভালোভাবে কষুক। তারপর আমরা এখানে হিংটা আগে দেওয়ার কথা ছিল, হিংটা এখন দিয়ে দিচ্ছি, যে মনে ছিল না। তো তোমরা তেলে হিংটা দিয়ে নেবে। মশলাটা দেখো কষে এসেছে, অনেকটা তেল উঠে আসছে। তো মশলাটা ভালোভাবে কষানোর পর তোমরা সেই চটকে রাখা আলুগুলো দিয়ে দিবে, ম্যাশ করে রাখা আলুগুলো আমরা এখানে দিয়ে দিলাম। তারপর ভালোভাবে মশলার সাথে মিক্সড করে নেব। খুবই ইজি সিম্পল একটা রান্না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, বেশি কিছু লাগে না, তেলও বেশি লাগে না, খুবই স্বাস্থ্যকর একটা রান্না। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে। তো এখানে লাউয়ের ডগাগুলো দিয়ে দেওয়া হলো আর পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো।
ভালোভাবে মিশিয়ে নেওয়া হবে। তারপর ঢাকা দিয়ে এটাকে কুক করতে হবে। যেহেতু কচি ডগাগুলো দেওয়া হয়েছে তাই বেশিক্ষণ লাগবে না, খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তবুও ডাঁটাগুলো যেহেতু আছে একটু একটু টাইম লাগতে পারে। দেখো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। খুবই সহজে এটা হয়ে যায়, বেশিক্ষণ লাগে না, একদম ইজি রান্না, কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো নিরামিষ দিনে। দুর্দান্ত একটা রেসিপি, ইউনিক। এই রেসিপিটা আর তোমরা আগে কখনো দেখেছো কি না প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। আর বাড়িতে ট্রাই করে অবশ্যই বলবে কেমন হলো খেতে। ঝটপট তৈরি হয়ে যায় রেসিপিটা, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার মনে হয় রান্না তো আসলে সহজে হওয়া উচিত, তাই না? তবেই তো আমাদের রান্না করতে উৎসাহটা বাড়বে। তো দেখো এটা খুবই দুর্দান্ত হয়েছিল, কি বলবো, নিজের কথা নিজে না বললে নেই। তো বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে, এটাই বলবো। আর এরপরে নিরামিষ দিনে আরেকটা আমি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে ঝিঙে আর আলু দিয়ে ঝিঙের জল ভরা রেসিপি। আমি কিভাবে করি ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি একটু অন্যরকম করে করি, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। জানি অনেকেই জানো, তবুও আমি কিভাবে করছি এটা একটু দেখে নাও। আলুগুলোকে আমি হালকা ভেজে নেব, ভেজে তুলে নেব। এখানে শুধু নুন হলুদ দেওয়া আলুটাতে, ভেজে আলুটাকে তুলে নেব। তারপর ঝিঙেগুলো দেখো এভাবে কাটা আছে। আর এখানে ওই তেলে আমি দিয়ে দিচ্ছি, ওই তেলটাতেই আমি দিয়ে দিচ্ছি হিং, হিং ফোড়নে দিয়ে দিচ্ছি। তো এটা কোন ব্র্যান্ডের হিং, এটা কিন্তু কোনো প্রমোশনের জন্য না, তো এটা আমি দেখানোর চেষ্টা করছিলাম, আমার ক্যামেরাটা ব্লার হয়ে যাচ্ছিল। যাই হোক, এখানে একটু হিং দিয়ে দেবে, যেহেতু স্ট্রং একটা ফ্লেভার। আর এখানে কিছুটা কালো জিরে ফোড়ন দেব। নর্মালি তোমরা যেভাবে করো ওভাবেই, কিন্তু আমি যেভাবে করি সেটা তোমাদের সাথে আর কি শেয়ার করার প্রচেষ্টা, আর কিছুই না। তো কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে তারপর ঝিঙেটাকে দিয়ে দিয়েছি। এটাকে ওই তেলেই একটু ভেজে নেব। আলুটা যেহেতু ভাজাই আছে তো তাই ঝিঙেটা একটু ভাজার পর আলুটাও দিয়ে দিলাম। আলুটা একসাথে ভাজতে থাকুক, যেহেতু আলুটা একটু শক্ত আর ঝিঙেটা নরম। আর এখানে দেখো ডাল বেটে নিয়েছি, এখানে খেসারির ডাল পাটায় বেটে নেওয়া, আর এটা হচ্ছে সর্ষে বাটা। তো সর্ষে বাটা আমি এখানে পুরোটা দিইনি, দেখো এতটুকু পরিমাণ দিলাম সর্ষে বাটাটা। আর ডালগুলোকে আমি মাখো হয়েই এসছে। তো এখন আমি এই পর্যায়ে নামিয়ে নিলাম। ঝোলটা একদম গামাখা গামাখা হলো।
তো তোমরা কিভাবে করো বাড়িতে অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে আমাকে। কেমন লাগলো রেসিপিটি, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল বাটনটি টিপতে ভুলো না বন্ধুরা। অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা। নিরামিষ দিনে এই দুটো পদ তোমরা ট্রাই করে দেখতেই পারো। ফার্স্টে যেটা দেখালাম ওটা কিন্তু একদমই নতুন একটা রেসিপি, আর এটা সচরাচর সবাই আমরা করেছি, কিন্তু যে যার মতো করে কেমন লাগবে অবশ্যই জানাবে কেমন লাগলো। নিরামিষ দিনে এইসব রেসিপি, সাবেকি রেসিপি এগুলোই আমাদের বাড়িতে হয়, তো একটু নতুনত্ব আনার প্রচেষ্টা। তো স্টে টিউন বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.